এক সুন্দর সবুজ বনে শুরু হয় আমাদের গল্প। এই বনে থাকত এক খরগোশ, তার নাম ছিল রকি। রকি খুব জোরে দৌড়াতে পারত, আর সে সবসময় নিজের গতি নিয়ে গর্ব করত। এই বনে আরেকজন থাকত, এক শান্ত কচ্ছপ, তার নাম টিমি। টিমি কখনো তাড়াহুড়ো করত না। সে বিশ্বাস করত, ধীরে চললেও ঠিক পথে চলাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। একদিন রকি বনের সব প্রাণীদের সামনে দাঁড়িয়ে বলতে লাগল, এই বনে আমার চেয়ে দ্রুত কেউ নেই। রকির কথা শুনে সবাই হাসতে লাগল। ঠিক তখনই টিমি ধীরে ধীরে সামনে এগিয়ে এলো। সে শান্ত কণ্ঠে বলল, গতি নয়, ধৈর্যই আসল শক্তি।
ধৈর্যই আসল শক্তি।
রকি হেসে বলল, তাহলে আমার সাথে দৌড়াবে? বনের সব প্রাণী মিলে দৌড়ের আয়োজন করল, আর দৌড় শুরু হয়ে গেল। দৌড় শুরু হতেই রকি ঝড়ের মতো সামনে ছুটে গেল, আর টিমি ধীরে কিন্তু স্থিরভাবে হাঁটতে লাগল। রকি অনেক দূরে গিয়ে পেছনে তাকিয়ে হেসে উঠল। সে ভাবল, এখন একটু বিশ্রাম নিলেও কোনো সমস্যা নেই। রকি গাছের নিচে বসে বসেই ঘুমিয়ে পড়ল। কিন্তু টিমি থামল না। সে এক পা এক পা করে সামনে এগিয়ে চলল। সময় পেরোতে লাগল, সূর্য আকাশে উপরে উঠল, আর রকি তখনও গভীর ঘুমে মগ্ন। একসময় টিমি নিঃশব্দে ঘুমন্ত রকির পাশ দিয়ে এগিয়ে গেল। ফিনিশ লাইন এখন আর খুব দূরে নয়। হঠাৎ করেই রকির ঘুম ভেঙে গেল। চোখ খুলে সে দেখল টিমি অনেক সামনে চলে গেছে। রকি ভয় পেয়ে প্রাণপণে দৌড়াতে শুরু করল, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। ঠিক সেই মুহূর্তে টিমি ফিনিশ লাইনে পৌঁছে গেল। বনের সব প্রাণী আনন্দে হাততালি দিতে লাগল। টিমি জয়ী হল। রকি হতাশ হয়ে থেমে দাঁড়িয়ে রইল। সে বুঝতে পারল, নিজের অহংকারই ছিল তার সবচেয়ে বড় ভুল। টিমি রকির দিকে তাকিয়ে মৃদু হেসে উঠল। রকি লজ্জিত হয়ে টিমির কাছে ক্ষমা চাইল। টিমি বন্ধুত্বের হাত বাড়িয়ে দিল। রকি হাসিমুখে সেই হাত ধরে নিল। বনের সবাই মিলে আনন্দে মেতে উঠল। ধীরে ধীরে সূর্য অস্ত যেতে লাগল। এই গল্প আমাদের শেখায়, ধীরে চললেও যদি লক্ষ্য ঠিক থাকে এবং ধৈর্য না হারানো হয়, তাহলে জয় নিশ্চিত।
এই জয় ধৈর্যের জয়।
এই ছিল খরগোশ ও কচ্ছপের গল্প।